বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আছে থাকবে বেটা, আজকে অফার থাকবে সারা Bangladesh delivery cash on delivery থাকবে। গরু বাবদ ইনশাল্লাহ দর্শক ভাইয়ের যে ভাই নিবে গরু বাবদ অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না কো, উনি ভিডিও কলে দেখবে এবং যদি নিজে ফার্মে আসে আসবে, উনি যেভাবে নিতে চায় সেভাবে দিব। পাঠায় চালে গরু বাড়ি পুষার পরে টাকা দিবে। সারা বাংলাদেশ ডেলিভারি আছে। সেই সাথে বাচ্চা থাকবে হচ্ছে এক এবং দুই নাম্বার দুইটা মুন্ডি বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান এবং হচ্ছে তিন আর চার এই দুইটা এই দুইটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। টোটাল চারটা বাচ্চা দেখাবো, চারটা বাচ্চায় থাকবে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, পাগল করা বাচ্চা এটা আজকে একেবারে পাগল করা বাচ্চা। সারা বাংলাদেশ যেখানে যেখান থেকে ফোন দেবি দর্শক ভাই সেখানে দিয়ে দেবো, সমস্যা নাই।
কোনো টাকা দিতে হবে না।
না কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, বাসায় যা সুস্থ সবল আছে কিনা দেখাশোনার পরে এখানে টাকা দিয়ে দেবে, সমস্যা নাই। এবং ভিডিও কলে আমার খামারে উনি পছন্দ হলে বারবার ভিডিও কলে দর্শক ভাই ইনশাল্লাহ দেখে শুনে নিবে, তারপরে গান বাচ্চা চলে যাবে, কোনো সমস্যা নেই।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি বকনা সংগ্রহ করেছেন।
হ্যাঁ, আজকে সুপার কালেকশন, আল্লাহর রহমতে জীবনের সেরা কালেকশন আজকে থাকবে বেটা। চারটা বাচ্চা থাকবে, চারটা হাই কোয়ালিটি হাই পার্সেন্ট বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। তার মধ্যে এক এবং দুই দুইটা বাচ্চা থাকবে মুন্ডি বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান এবং তবুও মুন্ডি বাচ্চা বেটা থাকবে আজকে। আজকে দর্শক ভাই দেখবে যে আলমগীর ভাই মানে একবারে অরিজিনাল হলস্টাইন পিওর ফ্রিজিয়ান বাচ্চা, একবারে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, আর দাম কেমন দেবেন আজকে?
আজকে দাম দিব হচ্ছে চারটা বাচ্চাই একটা প্যাকেজে থাকবে। একটা ছোটোখাটো খামারি ভাই যেই নেবেন চারটা বাচ্চা লট ধরে, যদি কোনো দর্শক ভাই যদি নিয়ে নেয় একই জোয়ারি বাচ্চা একই বানকি বাচ্চা, চারটা বাচ্চাই যে কোনো দর্শক ভাইকে দিয়ে দেবো, একসঙ্গে এক প্যাকেজে থাকবে, লট ধরে থাকবে বেটা চারটা বাচ্চাই।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা দেখাও।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং মুন্ডি বাচ্চা বেটা, পিওর।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মুন্ডি বাচ্চা। আল্লাহর রহমতে বাচ্চার যে চেহারা, যে জাতমান পার্সেন্ট, আল্লাহর রহমতে আল্লাহর অপূর্ব সৃষ্টি।
হুম হুম
দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে, আমার কথা শুনে নেওয়া লাগবে না। দর্শক ভাই ভিডিও ধৈর্য সহকারে দেখি তারপরে গান দেখবে যে না আলমগীর ভাই বাচ্চা দেখাইছে, কি বাচ্চা দেখাইছে। অরিজিনাল পিওর মুন্ডি বেটা, হলস্টাইন ফ্রিজিয়ান এরম মুন্ডি বাচ্চা পাওয়া যায় না সচরাচর, মনে হয় দুই তিন বছরের মধ্যে আমি পাইনি কো। আজকে এই দুইটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা পাইছি। দর্শক ভাইকে দেখাও তুমি ভালো করে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না আসলে কেমন বাচ্চা দেখাইছে আলমগীর ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা?
বয়সটা আনুমানিক আট মাস সাত মাস প্লাস আছে, সাত আট মাস।
সাত আট মাস বয়স হবে না?
হ্যাঁ সাত আট মাস।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ খুবই দারুণ, এবং মাজাটা দেখতে পাচ্ছেন চমৎকার, খুবই দারুণ।
মাজা তোরে ভারী এবং তলা মানে কাকা, এ দেখো এটা আমি দেখাচ্ছি, ছাপার থেকে শুরু করে সম্পূর্ণ গোলাপি হয়ে গেছে। দেখো
হুম হুম
ছোট বাচ্চা, বাচ্চারা এখনই নিপুল নিপুল দেখো, এই দেখো,
খুবই দারুণ আছে দর্শক,
দেখছো, এই দেখো চারটা নিপুল চার জায়গা আছে এবং চারটা নিপুলই গোলাপি কালার বেটা।
অনেক জায়গা দর্শক।
হ্যাঁ, এবং এখান থেকে শুরু করি সম্পূর্ণ কিছু একবার দেখার মতন।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু আমরা দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি গরু, একদম ঘাট থেকে মাজা পর্যন্ত দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট স্ট্রেট ফরওয়ার্ড।
হ্যাঁ, এবং স্ট্যান্ড মানে এই দেখো মাথাটা দেখো, একবারে মনে হচ্ছে যে কত সুন্দর মাথা, সরু গলা, ঠোঁটটা লাল টকটক গোলাপ ফুলের মতন এখনই ফুটে আছে এবং খুবই দারুণ দেখতে, মানে চমৎকার চেহারা, অপূর্ব চেহারা বেটা।
হুম হুম
হ্যাঁ, শরীরের চামচোচা একদম মনে করো যে ফর্মের মতন তুলতুলা নরম, পাউটাগুলো বাঁশের মতন মোটা মোটা, মানে এর বর্ণনা দেওয়ার কোনো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা আসলে দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন যে না বাচ্চা কেমন বাচ্চা দেখাইছি।
দামটা কেমন নেবেন কাকা?
দামটা চারটা বাচ্চা বেটা এক প্যাকেজে থাকবে, এক লট ধরে কোনো দর্শক ভাই যদি নেয় পঁচাশি হাজার টাকা করে দাম নেব চারটা বাচ্চায় পার পিস।
আচ্ছা আচ্ছা, এই মুন্ডি বাচ্চাগুলো নেবেন পঁচাশি হাজার টাকা পার পিস, এভারেজ নিতে হবে।
হ্যাঁ মন, হ্যাঁ এবারে যে চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে পঁচাশি হাজার টাকা করে দাম নেব, এবং দুইটা যদি মন্ডি যদি কাটি যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দামের ভিন্নতা আসবে বেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
কাকা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দুই নাম্বার বাচ্চাটা এক এবং দুই দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান এবং মুন্ডি বাচ্চা। দর্শক ভাইকে দেখাও, এই দেখো মাথাটা কত ছোট, একবারে দেখার মতন, মানে মনে হচ্ছে যে মুখে তো তাকায় থাকে বাছুরের, এমন অবস্থা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
খুবই ভালো, চামচুচা রসুনের চুচার মতো পাতলা, হান্ড্রেড পিসের বাচ্চা না হলে একশো টাকা দাম লিবো বেটা, এ হচ্ছে ব্যাপার।
হান্ড্রেড ব্রিজের বাচ্চা।
হ্যাঁ একেবারে আল্লাহর রহমতে এর উপরে আর মানে এর এর চাইতে উন্নত বীজের আর গরু হয় না বেটা, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এ সেম বয়স বেটা, সাত থেকে আট মাস প্লাসের মধ্যে হবে।
সাত আট মাস বয়স হবে। হ্যাঁ, এটারও মাজা টাজা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দাঁড়ানোর গেট আপটা খুবই দারুণ এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন।
হ্যাঁ সাত আট মাস বয়স হবে। হ্যাঁ, তলা মানে খুব দারুণ তলা, এ দেখো সাপার থেকে শুরু করে সব কিছু গোলাপি হয়ে গেছে, মানে এত সুন্দর পালান আর উলান, আসলে ছোট বাচ্চা মানে খুবই দেখতে খুবই ভালো, জাতমান কোয়ালিটির উপরে বাচ্চা আজকে দিব দর্শক ভাইকে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, তো এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন আপনারা, এটাও দুই নম্বরটাও হচ্ছে একটি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
আচ্ছা ঠিক,
এটার বয়স আছে সাত থেকে আট মাস।
হ্যাঁ সাত মাস আট মাস প্লাস এমন হবে বেটা।
আচ্ছা আচ্ছা
এবং এই দেখো বাচ্চা ময়না, ময়না মানে ময়না মুখ, একবার মনে হচ্ছে কবুতরের বাচ্চা। চারটা বাচ্চা, চারটা বাচ্চা দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে পছন্দ হবে বেটা। আর শরীরের চামচুচা ফমের মতো এবং পাতলা রসুনের চোচার মতো। এবং এ দেখো এই সাইডটা পা হাত পা কত মোটা, এখনই মোটা মোটা কত তাই দেখো। হুম
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন পঁচাশি হাজার।
হ্যাঁ এক একবারে চারটা গরু এক প্যাকেজে থাকবে, পার পিস পঁচাশি হাজার টাকা করে বেটা।
আচ্ছা, তো চলেন আমরা লটের তিন নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা।
কাকা লটের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চা মানে কাক কয় বাচ্চা, আসলে চারটা বাচ্চা একই জাত, একই মান, একই কোয়ালিটি বেটা। আসলে বর্ণনা দেওয়ার কোনো কিছুই নাই।
হুম হুম
দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যে না চারটা বাচ্চা এক মনে হচ্ছে যে এক গাভীর পেটে থেকে জন্ম নিচ্ছে চারটাই, মানে এত সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স সেম বয়স আছে বেটা, সাত থেকে আট মাসের মধ্যে আছে এটাও।
মানে চারটা বকনা একদম সেম বয়সে।
হ্যাঁ সেম বয়স, হ্যাঁ না চার চার নাম্বার বাচ্চাটা বয়স একটু বাড়তি আছে বেটা, এবং এক দুই তিন একই বয়সের বাচ্চা হবে বেটা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, বয়স আছে সাত থেকে আট মাস।
হ্যাঁ
তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই।
তলা মানে মনে হচ্ছে যে এক থোবলা মনে হয় আঙুর ফল ঝুলিয়ে আছে বেটা, দেখাও।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক, ওলান পালানো, মাজা টাজাও ভারী আছে। এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং প্রতিটি গরুই তো সুস্থ সবল।
আচ্ছা আল্লাহর রহমতে তুমি নিজে দেখছো এবং দর্শক ভাইও দেখবে ভিডিওতে, কোনো সমস্যা নাই। মানে এত সুন্দর বাচ্চা, একটা মাছের কামড়ও শরীরে নাই।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন এটাও পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা করে বেটা।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি
তো চলেন আমরা চার নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো।
টাকা সিরিয়াল নাম্বার চার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। হ্যাঁ একেবারে হান্ড্রেড বীজের বাচ্চা, আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
হুম হুম
চারটা বাচ্চা, চারটায় দারুণ কোয়ালিটি এবং খুবই ভালো বেটা, বর্ণনা দেওয়ার কোনো কিছুই নাই। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, মনে হচ্ছে যে একটা হাতির মতন বাচ্চা হবে বেটা, এই হচ্ছে ব্যাপার। এটা খুব ভালো জাতের গাভীতে পরিণত হবে বাচ্চা চারটায়।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক দশ মাস প্লাস হবে বেটা।
দশ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ দশ মাস প্লাস বয়স হবে। পায়ের গিরি দেখো মনে হচ্ছে যে বাঁশের চাইতেও মনে হচ্ছে বেশি মোটা। আরে দেখো মাথাটা দেখাও, একবারে মনে করো যে ছোট্ট মাথা, কানের মধ্যে লোম পশম ভরা, ঠোঁটটা গোলাপি, এবং এই যে প্রত্যেকটা বাচ্চার পায়ের খুর, প্রত্যেকটা বাচ্চার পায়ের খুর কিন্তু একেবারে স্ট্রেট সোজা বেটা।
হুম হুম
হ্যাঁ লাল টকটকা গোলাপ ফুলের মতন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আছে এখনই।
দর্শক দেখতে পাচ্ছেন হাইট লেন্থ মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং মাজা টাজাও দেখতে পাচ্ছেন, তো তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ খুবই দারুণ। এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই,
আচ্ছা ঠিক আছে বেটা দেখো।
এটা হচ্ছে চারটার প্যাকেজে সর্বশেষ চার নাম্বার গরু।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই খাবার ঝোঁকে করো তাই দেখো, একবারে এক পা জ্বালিয়েছে মুখের মধ্যে দেখো,
আচ্ছা আচ্ছা,
খাবার পটু একবারে মনে মনে হচ্ছে যে খানিয়ালা সেই খানিয়ালা, চারটা বাচ্চাই।
চারটা বাচ্চা একদম সেম ক্যাটাগরির বাচ্চা, খুবই হাই পার্সেন্টেজের।
হ্যাঁ
এই চারটা গরু একসঙ্গে নিলে দাম পড়বে পঁচাশি হাজার টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে?
না দরদাম যদি কোনো দর্শক ভাই যদি ভেঙে যদি দুইটা নেয় তাহলে দামে ভিন্নতা আসবে বেটা, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা
আর লট ধরে চারটা এক এক লটে এক এক ভাই যদি নিয়ে নেয় তাহলে পঁচাশি হাজার টাকা করে দাম নেবো বেটা, এবং সেই সাথে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কাকা, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে প্রথম এবং শেষ কথা আমার প্রত্যেকটা প্রোগ্রামে একটাই থাকবে বেটা, গরু দর্শক ভাই দশটা পালা লাগবে না, দুই চারটা গরু নিয়ে আলহামদুলিল্লাহ বাড়িতে মনে করো যে লালন পালন করবে, দুই চার বছরের মধ্যে এই বাচ্চা থেকে জাত বাচ্চা কিনলে এই জাত বাচ্চা থেকে আল্লাহর রহমতে বাড়ি ভরে যেতে হবে গরু। কারণ ঘটনা হচ্ছে জাত বাচ্চা যদি প্রথম চান্সে যদি আমি যদি না কিনতে পারি, অজাত যদি কিনি, তাহলে সারা জীবন গরু পুষি কোনো প্রফিটই আসবে না। আর আমার জাত বাচ্চা যদি আমার এক পিসও যদি হয়, ওই এক পিস থেকে দেখা যাচ্ছে দশ পিস হওয়ার সম্ভাবনা থাকবে ভবিষ্যতের দিক দিয়ে।
হুম হুম অবশ্যই
এবং টাকা দশ টাকা বেশি লাগুক, দশ টাকা বেশি দিয়ে কিনলে ঠকবে না, কিন্তু জিনিস যদি জিনিস কিনতে লাগে যদি ঠকে যায়, তাহলে জিনিস যদি খারাপ হয় তাহলে ঠকে যাবে, হচ্ছে ব্যাপার। তা আলহামদুলিল্লাহ এই যে চারটা বাচ্চা দেখালাম, মানে একেবারে মানে বলছি তো যে জীবনের মানে সেরা কালেকশন, যে এত সুন্দর চারটা বাচ্চা ইনশাল্লাহ আমি শুধু বললে হবে না, দর্শক ভাই দেখলে বুঝবে যে না আসলে আলমগীর ভাই দেখাচ্ছে চারটা বাচ্চা। এই বাচ্চা চারটা এক জায়গায় কালেকশন করে জোগাতে কিন্তু আমার অত্যন্ত পরিশ্রম হয়েছে বেটা, কারণ চারটা বাচ্চা একই জাত, একই মান, একই বাচ্চা এবং একই মাপের বাচ্চা, একই একই কোয়ালিটির বাচ্চা জোগাতে আমারও পরিশ্রম হয়েছে।
অবশ্যই।
যে দর্শক ভাই নেবেন তার কোনো কষ্ট হবে না, আল্লাহর রহমতে উনি ফোন দিলে ইনশাল্লাহ নিয়ে নিবে, তো কোনো ব্যাপার না কো, যেহেতু ব্যবসা করে খাই। দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই চারটা বাচ্চা একসাথে যদি নেয় তাহলে আলহামদুলিল্লাহ বাচ্চা চারটা খুবই ভালো হবে এবং মানে খুব এর চাইতে আর ভালো বাচ্চা হয় না বাপ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, এটা কন্ট্যাক্ট নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দেশ বিদেশ থেকে প্রবাসী এবং দেশি ভাই যে যেখান থেকে ফোন দিবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে রিসিভ করে কথা বলে গরু দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।